সাপি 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 কই গো তুমি কই রেডি?
হ্যাঁ
ওরে বাবা, তুমি তো রেডি হয়ে আছো।
কি এতগুলো আবার শাড়ি? তো এখানটাতে আমি একটা শাড়ি পরে রেডি হয়ে বসে আছি, তারপরে আবার এতগুলো শাড়ি কেন, কিসের জন্য?
হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি, বাপ রে বাপ, অ্যানিভার্সারি বলে এতগুলো শাড়ি, সত্যি কপাল করে তোমাকে আমি পেয়েছি।
ওরে বাবা,
দেখো অলরেডি আমি এখানে একটা শাড়ি পরে রয়েছি, তারপরে এটা আমি দেখছিলাম ট্রায়াল দিয়ে যে কেমন লাগছে না লাগছে, এই শাড়িটাও এসেছে আমার। আর আজকে দেখো এইমাত্র এক্ষুনি অতগুলো শাড়ি নিয়ে এসছে, মানে এসছে যেমন হচ্ছে আমি কিছু অর্ডার দিয়েছি, ও কিছু দিয়েছিল, যেটা তোমার ভালো লাগবে, যেহেতু সামনে দুটো অকেশন, যেটা তোমার ভালো লাগবে সেটা তুমি রাখবে। তো আমার তো এটা পরে নিজেকে খুবই ভালো লাগছে। দেখো না, আমি একটু আমার কাছে ব্ল্যাক কালারের ব্লাউজ ছিল, তো সেটা দিয়ে টাই আপ করে পরেছি। এরকম একটা গোল্ডেন কালারের শাড়ি, এত লাইট ওয়েট শাড়িটার কাজটা জাস্ট দেখো কি সুন্দর, একদম এখানটাতে ছোট্ট করে একটা পাড়ের মধ্যে চুমকির কাজ করা আছে, তবে কাজগুলো ভীষণ কোয়ালিটিপূর্ণ কাজ এবং এতটা লাইট ওয়েট এবং এতটা কমফোর্টেবল না শাড়িটা, আমি পরে অনেকক্ষণ ধরে নিজেকে আয়নায় শুধু বারবার দেখছি যে কি সুন্দর লাগছে দেখতে। এবারে এইগুলোকে একটু ট্রাই একটুখানি দেখবো কি এসেছে না এসেছে, যখন শাড়িটা পরেই আছি, ব্লাউজটাও পরে আছি, সবগুলো একটু একটু করে দেখে নেবো। এর মধ্যে থেকে যেই যেই দুটো ভালো লাগবে সেই দুটো আমাকে বলেছে রাখতে, বলছে তুমি দুটো রাখবে, একটা অ্যানিভার্সারি উপলক্ষে রাখবে, একটা মেয়ের জন্মদিন উপলক্ষে রাখবে। ওফ, নভেম্বর মাসটা যে আমার কাছে কি ভালো, মানে কি বলবো, হাজবেন্ড নিজেই বলছে যে তোমার যা ইচ্ছে তুমি সেটাই নাও, এর থেকে আর কি হতে পারে একটা মেয়ের কাছে, তাই না? ওফ, যাই হোক চলো, এখন দেখতে পাচ্ছ এতগুলো শাড়ি নেওয়া হয়েছে, এখন সবগুলো হচ্ছে গিয়ে খুলে খুলে একটুখানি দেখবো কেমন কি কোয়ালিটি এসেছে এবং একটুখানি নিজের গায়ের উপরও জড়িয়ে দেখে নেবো কেমন লাগছে, কোনটা ভালো লাগছে, যেই দুটো বেস্ট লাগবে সেই দুটোই রাখবো। তোমরাও একটু কমেন্ট করে জানাবে এই ভিডিওর নিচে যে দিদি তো আমাকে কোনটা বেশি ভালো লাগছে, যেটাই মানাবে সেটাই কিন্তু থাকবে। ভোট দাও, জলদি জলদি ভোট দাও।
কিন্তু আমার তো মনে হচ্ছে যেটা পরে আছে ওটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ, আমার আর ভীষণ এত কমফোর্টেবল না, এত সফট এবং এত হ্যান্ডলি শাড়িটা, এবং সব থেকে বড় কথা এই দামে আমার তো মনে হয় না দোকানে পাওয়া সম্ভব। আমি সবই ফ্লিপকার্ট থেকে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ ফ্লিপকার্টের ব্যাগ, এটা তো অলরেডি পরেই রয়েছে, এটা আমার খুলতে ইচ্ছেই করছে না, তাই এই শাড়িটা পরে থাকা অবস্থাতে আমি ব্যাক টু ব্যাক তোমাদেরকে সবগুলো দেখিয়ে দিই। ওহ, দেখা যাক এটা কি বেরোচ্ছে। ও ও এটাও গোল্ডেন কালারের। হ্যাঁ, গোল্ডেন কালারের আমি দুটো নিয়ে রেখেছিলাম, আমার গোল্ডেন কালারের একটা শাড়ি নেওয়ার খুব ইচ্ছে ছিল, আমাকে দুটো নিয়ে রাখি, যেটা বেশি ভালো লাগবে সেটাই রাখবো, আর একটা আমি রিটার্ন করে দেবো। আচ্ছা বাহ, এই শাড়িটাও তো খুব সুন্দর, এটাও একটা গোল্ডেনের ওপরেই, পুরোটাই গোল্ডেন। আর এইখানটাতে পাড়টাতে এটাতে যেমন একটা চুমকির কাজ আছে, এটা চুমকির কাজ না, এটা জরির কাজ যেরকম হয় সেই রকম। একটু ধরো তো, হেল্প করো তো।
কোয়ালিটিটা
ভালো সুন্দর, মানে সব থেকে বড় কথা এই দামে এত সুন্দর কোয়ালিটি শাড়িগুলোর।
এর ব্লাউজ পিস
ওই তো আছে।
হ্যাঁ সেম কালারের, এটাতে যেমন না ব্ল্যাক কালারের আছে, নিচে আছে একটা ভেলভেটের আছে, এটার সাথে যেমন ব্ল্যাক কালারের ব্লাউজ পিস দেওয়া রয়েছে, আর এটার সাথে না এই কালারেরই আছে। এবার তোমরা এটা চাইলে ব্ল্যাক কালারের দিয়েও পরতে পারো, হ্যাঁ কন্ট্রাস্টে তো আমরা আমাদের পরতে বেশি ভালো লাগে, তো সেক্ষেত্রে ব্ল্যাক কালারের দিয়ে পরতে পারো। এই যে পাড়টা দেখো, নিচে বড় পাড়, একদম সুন্দর বড় পাড়, আঁচলটা একদম পুরোটাই গোল্ডেন। এটা তোমার যাবে ওপরের দিকে, আর বড় পাড়টা যাবে নিচের দিকে। এই যে এই এই টাইপের শাড়িগুলো যে শুধু আমাদের জন্য সেটা নয়, এটা কিন্তু আমরা মায়েদের জন্য নিতে পারি, তাই না? আম্মাকেও ভালো লাগবে, মাকেও ভালো লাগবে এই টাইপের শাড়ি। যে শুধুমাত্র এটা যেমন একটুখানি ফ্যান্সি হয়ে গেল, আমরা পরলাম, বাট বাড়ির মায়েরাও কিন্তু কখনো কখনো বলে গোল্ডেন কালারের পরতেও ভালোও লাগে, তো সেক্ষেত্রে কিন্তু এই টাইপের শাড়িগুলো হামেশাই কিনে দেওয়া যায়। আমি যেহেতু এই গোল্ডেন কালারটা পরে আছি, তো তোমরা অতটা হয়তো বুঝতে পারবে না, কিন্তু শাড়িটার কোয়ালিটিটা ভীষণ সুন্দর। আমি যেটা পরে আছি ওটা একটু হালকা গোল্ডেন, মানে একটু লাইট কালারটা, এটা একটুখানি ডিপ কালারটা। এই যে দেখো এইরকম শাড়িটা যাচ্ছে, খুব সুন্দর, এত সুন্দর লাগে না, স্মার্ট লাগে। এই কালারের একটা ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরলে দারুণ সুন্দর লাগে। নেক্সট তোমাদেরকে আরেকটা দেখাই, অর্গেনজা। ওফ, এই শাড়িগুলো তো এখন ভীষণই ট্রেন্ডিং। ও কালারটা কি মিষ্টি গো, এই এই কালারের শাড়ি আমার নেই, ভীষণ মিষ্টি কালারটা। ও আচ্ছা, এর ব্লাউজ পিসটা দেখো খুব সুন্দর কাজ করা, একদম ব্লাউজ পিসে হেভি কাজ। আর এটা হচ্ছে শাড়িটা, দাঁড়াও আমি একটু গায়ে ধরে দেখাই তাহলে বুঝতে পারবে তোমরা। একদম অর্গেনজা জাম কালারের, খুব সুন্দর পাড়ে কাজ করা রয়েছে। অল ওভার বডিতে দেখো এরকম ছোট্ট ছোট্ট ছোট ছোট করে কাজ করা রয়েছে। আমি জাস্ট এই কুচিটা ধরেছি, কুচির নিচটাতেও কিন্তু খুব ভালো একটা সুন্দর কাজ পড়েছে শাড়িটাতে। কালারটা এত সুন্দর, খুব মিষ্টি কালার, খুবই মিষ্টি। আর সব থেকে বড় কথা আমার ভালো লাগে এই প্রাইসের মধ্যে যখন আমরা একদম রিজনেবল প্রাইসে এই টাইপের শাড়িগুলো পেয়ে যাই, যখনই আমি দোকানে কিনতে যাব না কেন এই প্রাইসে কিন্তু অসম্ভব ব্যাপার। তাই কেন আমরা অনলাইন থেকে কিনবো না, তাই না? আমিও কিন্তু এতদিন অফলাইনে প্রচুর শাড়ি কিনেছি, বাট এখন কি হয় অনলাইন থেকেই আমি ম্যাক্সিমাম জিনিসগুলো কেনার চেষ্টা করি, কারণ কোয়ালিটি ভালো পাই। আগেও তোমাদেরকে বলেছি যেই যেটার কোয়ালিটি আমার ভালো লাগে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমার ভালো লাগে না সেটা আমি কখনোই শেয়ার করি না। সেটা তোমরা নিশ্চয়ই কখনো, তোমরা তো অনেকেই কিনেছো, আমাকে পার্সোনালি পাঠিয়েছো, পার্সোনালি অনেকে লিঙ্ক চাও, তো সবাইকে আমি সমস্তটা শেয়ার করে দিয়েছি এবং সবাই কিন্তু খুব বলেছো যে না জিনিসটা সত্যি খুব ভালো। তো এই যে এই শাড়িটাও তোমরা একবার দেখে নিতে পারো, এটাকে অর্গেনজা শাড়ি বলে। এই শাড়িগুলো তো এখন ভীষণই ট্রেন্ডিং আর পরলেও ভীষণ স্মার্ট লাগে দেখতে। যে কোনো পার্টি ওয়্যার, যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান সামনেই চলে আসছে, বিয়েবাড়ির সিজন, তো সেক্ষেত্রে এরকম একটা রিজনেবল প্রাইসে যদি তোমরা শাড়ি পেয়ে যাও, এবং নতুন ব্রাইড যারা বিয়ের পরে কিন্তু নানান ধরনের অনুষ্ঠান থাকে, আজ এখানে নেমন্তন্ন কাল ওইখানটাতে নেমন্তন্ন, সেক্ষেত্রে তোমরা যদি এই টাইপের তোমাদের আলমারিতে একটু ভ্যারাইটি শাড়ি থাকে তোমাদের নিজেদেরও কিন্তু খুব ভালো লাগবে। তাহলে দেরি কিসের, একবার চলে যাও, আমি প্রতিটা শাড়ির লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, তোমরা শাড়িগুলো একবার চেক আউট করে নিতে পারো। খুব সুন্দর শাড়িটা। নেক্সট যেটা নেওয়া হয়েছিল এইগুলো এরকমই নর্মাল ইউজের জন্য, তো এটাও তখন আমার বেশ ভালো লাগছিল। খুলে দেখি কেমন এসছে। বাহ, এই বা এটা এই শাড়িটাও খুব সুন্দর, খুব সিম্পল অ্যান্ড সোভার। এই যে দেখো পুরো শাড়িটাতে এরকম ভীষণ সফট, কোয়ালিটিটা কি সুন্দর, দেখো এত সুন্দর কোয়ালিটি,
দাম তো অনেক কমে।
অনেক এত লাইট ওয়েট। দেখো মানে তুমি বললে বিশ্বাস করবে না, এত লাইট ওয়েট। যারা বিশেষত মানে বাইরের কাজ করো, বিশেষত স্কুল কলেজ, তারপরে বিভিন্ন অফিসে কাজ করো, তো সেক্ষেত্রে তাদের জন্য আমার মনে হয় এই শাড়িটা দারুণ যাবে, খুব সুন্দর যাবে। খুব মানে কালারটাও একদম মানে বলো না সিম্পল অ্যান্ড সোভার কালার।
একটু একটু খোলো, পুরো খুলতে হবে না এটা।
দাঁড়াও আমি একটুখানি খুলছি,
কি এটা কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ ব্লাউজ পিস তো থাকবেই। দাঁড়াও, আমার না এরকম একটা শাড়ি আছে, খুলবো তাই না?
খোলো খোলো খোলো, এটা খোলো, রেখে দাও এটা।
<laughs> দাঁড়াও, এই যে ওটা হচ্ছে আঁচল, এত লাইট ওয়েট না শাড়িটা, কি বলবো। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে পুরো শাড়িটা, পুরো পার্পেল অ্যান্ড গোল্ডেনের। আঁচলটা আমি না নিলে তোমরা বুঝতে পারবে না। শাড়িটা আমি গায়ে ধরেছি, তোমরা দেখো কি সুন্দর শাড়িটা, এত সুন্দর না, এত সোভার, কালারটাও সোভার, দেখতেও খুব সুন্দর। বলো না যারা স্কুলে যাও, অফিসে যাও, কলেজে যাও, তাদের জন্য এই শাড়িটা খুবই সুন্দর। এত লাইট ওয়েট, আমার তো মনে হচ্ছে না আমার শাড়ি পরে ক্যারি করাটা খুবই ইজি হবে। যারা মনে করো আমি শাড়ি ক্যারি করতে পারি না, শাড়ি পরবো বাট ক্যারি করতে পারি না, সেই ভয়ে শাড়ি পরো না, তাদের ক্ষেত্রে আমি বলবো গো ফর it. এটা তোমরা দেখতে পারো, দেখতে যেমন সুন্দর এবং ক্যারি করাটাও খুব ইজি। এই যে আঁচলটা ঠিক এইরকম যাচ্ছে, আর এরকম পুরো বডিটা তো তোমাদেরকে এরকমই প্লেনের মধ্যেই আছে। আর ব্লাউজ পিসটা যেটা আছে তোমাদেরকে দেখিয়ে দিই আরেকবার। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, আর পাড়ে গোল্ডেনের কাজ। এই গোল্ডেন পাড়টার জন্য আরো জিনিসটা মানে ক্লাসি লাগছে দেখতে। নেক্সট আরেকটা আমি একটু গ্রিন কালারের ওপরে করেছিলাম, দেখি এটা কেমন এসেছে। বাহ, এটাও তো সুন্দর। এটা এখন যে জিনিসগুলো উঠেছে না, পাড় নেই এতে, এইগুলো এখন খুব ট্রেন্ডিং। কি গ্লেজি কাপড়টা, ধরো তো যেমন একটু। ওটা হচ্ছে ব্লাউজ পিস ওর, না ওটা মনে হচ্ছে আঁচল, এটা ব্লাউজ পিস।
বাহ কি সুন্দর গ্লেজি কাপড়টা।
এটা তুমি একবার গায়ে ধরো।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা তো কোলা চল যাবে, পুরো বডিটা এরকম খুব সুন্দর, সিম্পল অ্যান্ড সোবার। আর এখানটাতে এই যে আঁচলটা হচ্ছে এটা। মশা কামড়েছে তোমাকে। এই শাড়িটা জাস্ট তোমরা দেখো আর একবার গিয়ে চেক করে নাও এর প্রাইসটা কত। প্রাইসটা যখন দেখবে তখন তোমাদের এমনি মাথা ঘুরে যাবে। এত সুন্দর, এত গ্লেজি, এত সফট, এত কোয়ালিটিপূর্ণ একটা শাড়ি কিভাবে পসিবল এই দামে। দেখো অনেকেই কিন্তু আমরা এই যে এখন পারলেস, এর পার নেই, এই টাইপের শাড়ি খুঁজি, তো মানে হয় না সব সময় তো সব সময় মানে প্রাইসের সাথে আমাদের হয়ে ওঠে না, তো তাদেরকে বলবো প্লিজ একবার গিয়ে শাড়িটা চেক করো, প্রাইসটা একবার দেখে নাও। কালারটা ভীষণ সুন্দর, একদম ডিপ গ্রিন একটা, তার উপরে গোল্ডেন কালারের কাজ করা আছে, আর মেরুন কালারের এর আঁচল এবং ব্লাউজ পিসটা যাচ্ছে। দেখো কি সুন্দর এর মেরুনের ওপর ব্লাউজ পিসটা। আর সব থেকে বড় কথা শাড়িটা এত হালকা না, যে কোনো মুহূর্তে যে কোনো অকেশনে যে কোনো সময় তুমি এটাকে ইজিলি ক্যারি করতে পারবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তোমরা যদি মনে করো যে এখানটাতে হচ্ছে গিয়ে আর একটু ব্লাউজে কিছু, তবে যেহেতু শাড়িটা এত সুন্দর কাজ না, ব্লাউজটা প্লেনই সুন্দর লাগবে দেখতে, খুব সুন্দর।
না, ব্লাউজের কিন্তু ইয়ে আছে সাথে, ভিতরে ডট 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 আছে, এই যে দেখো গোল্ডেন, মানে এই যে দেখেছো?
হ্যাঁ আছে আছে, গোল্ডেন গোল্ডেনের টাইপ। ও আচ্ছা, মেরুনের ওপরেই আবার ফুল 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 করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল করা আছে, একেবারে প্লেন নয় এটা।
হ্যাঁ প্লেন নয়। আর এই যে হ্যাঁ হ্যাঁ ওটা তো মেরুনের ওপরেই করা।
এখানে যেমন এটা একটু হাইলাইট করা। হ্যাঁ,
আর এর আঁচলটা যাচ্ছে এই যে এইরকম, মানে গোল্ডেন গ্রিন আর মেরুনের ওপরে। খুব সুন্দর শাড়িটা, আমি বলছি তোমরা একবার গিয়ে দেখে নাও।
এটার দাম কত?
এটার দাম আমি বলবো না, তোমরা প্লিজ একবার গিয়ে চেক করো, তাহলে বলবে।
অবিশ্বাস্য।
অবিশ্বাস্য একটা দাম, যেটা আমরা কখনো কল্পনাই করতে পারি না যে এই দামেও কি শাড়ি পাওয়া যায়, সেটাই এর দাম। নেক্সট যেটা দেখাবো, তোমরা বলবে সাফিদি তুমি এটাই নাও, এটা জামান অর্ডার করেছে শাড়িটা। আমি একবার ওরে বাপরে খুলে জাস্ট দেখলাম, দেখো একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা। আইলাম কিসের জন্য এটা করেছে, মেয়ের কি বিয়ের জন্য করেছো? এটা জামান পছন্দ করেছে। তো বলছে দেখো না তুমি তো এই টাইপের শাড়ি কখনো পরোনি, একবার পরে দেখো। যারা একটু হেভি শাড়ি পরতে পছন্দ করে তাদের জন্য খুবই সুন্দর শাড়িটা। দেখো কাজটা, হ্যাঁ একটু ওয়েট আছে, আমি জানি না এটা আমি ক্যারি করতে পারবো কিনা জামান।
হুম, এটা কিন্তু একটু ওয়েট আছে, পরে দেখো না, সবই সম্ভব।
না তোমার হঠাৎ মনে হলো কেন যে এই টাইপের শাড়ি আমাকে পরা উচিত?
কিছু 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 জায়গাতে এরকম শাড়ি পরলেও ভাল লাগে।
সবাই তো আমার কাছে চলে আসবে গো আয়নায় মুখ দেখতে।
না, ওরা মনে আছে কি সুন্দর লাগছে না জিনিসটা?
ওরে বাবা, না সে তো অবশ্যই পরলে তো খুব সুন্দর লাগবে দেখতে।
এদিকে ঘুরে দেখাও,
তাহলে কি এটা কি অ্যানিভার্সারিতে পরবো? পরে আমাকে কোলে নিয়ে ঘুরতে হবে কিন্তু, আমি কিন্তু হেঁটে চলতে পারবো না।
দেখো কি সুন্দর লাগে।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, কি মারাত্মক এর ব্লাউজ পিসটা।
ধরো এটা এখানে।
কি সুন্দর। হ্যাঁ, ওই শাড়িগুলো এক একরকম আর এই শাড়িটা কিন্তু একরকম, একটুখানি ফ্যান্সি, একটু গর্জ, একটু না অনেকটাই গর্জিয়াস, অনেকটা ফ্যান্সি, পার্টি ওয়্যার, দারুণ সুন্দর এই ব্লাউজ পিসটা।
তুমি ভাবো তো এটা পরে বিয়েতে রাতে গেছো তো,
হ্যাঁ, মারাত্মক লাগবে, ঝাঁকানাকা মা।
কিন্তু এটার এটার যে দাম নিয়েছে না, এই দামে দোকানে তুমি পাবে না।
হ্যাঁ, এই এই শাড়ি হিসেবে পাবো না, পাবো না। ধরো শাড়িটা দেখাই, ব্লাউজটা রাখো না, শাড়িটা অতটা ওয়েট না।
মেন ছিল ওটারই, তাই তো?
হ্যাঁ ধরো, ও লেবেলের লেবেলের।
এটা দিয়ে ধরো, এটা শাড়িটা দেখো কত সুন্দর। তুমি ব্লাউজটা দেখে ওরকম করছিলে, ওয়েট ওয়েট, এটা দেখো কত সুন্দর।
হ্যাঁ যাক, সবাই বলবে জামানদার পছন্দ আছে দিদি।
এটা তুমি পরলে না সেই সুন্দর, কি সুন্দর শাড়িটা ধরো এবার।
হ্যাঁ সত্যি শাড়িটা কিন্তু অতটা না, এর সাথে আবার কিছু স্টোন দিয়ে দিয়েছে, বলো যদি উঠে টুটে যায়, ছাড়িয়ে যায়।
হুম, যদি উঠে যায়
তোমরা শাড়িটা দেখার পরেই বলবে চয়েস আছে বস, জামানের চয়েস আছে। তো এই যে দেখো শাড়িটা, জামান আমাকে দামটা বললো, আমি তোমাকে গোতাচ্ছি যে কত পড়েছে কত পড়েছে বলো। ও যখন দামটা আমাকে বললো, আমি বললাম সত্যি জামান অতুলনীয়, তুমি যে এত সুন্দর একটা জিনিস চুজ করেছো, আমার আর কিছু বলার নেই। এর দাম জামান যখন নিয়েছিল তখন বারোশো সামথিং পড়েছে, তো তখন বারোশো তেষট্টি টাকা।
বারোশো তেষট্টি বলেই দিই,
এবার তোমরা যদি এটা নাও তাহলে হয়তো একটু তো আপস অ্যান্ড ডাউন হয়, কখনো পনেরোশোর মধ্যেই থাকবে।
মানে পনেরোশোর মধ্যেই থাকবে।
তো পনেরোশো টাকার মধ্যে এরম শাড়ি অবিশ্বাস্য, আমার মনে হয় না দোকানে পাবে।
কিন্তু অ্যাকচুয়াল প্রিন্ট দেখো, এটা দেখো,
সাত হাজার সাত হাজার আটশো আঠেরো টাকা।
তাহলে
কিন্তু সত্যি কথা বলতে ওই রকমেরই কোয়ালিটি, ওই রকমেরই কোয়ালিটি।
ওই রকম কোয়ালিটি।
যারা একটু মানে একটু না ভালো রকম গর্জিয়াস পছন্দ করো তাদের জন্য এটা কিন্তু দারুণ সুন্দর। তুমি এটা কোন দিনের জন্য আমার করেছো? অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি দিন
কিন্তু ব্লাউজ তো বানিয়ে দেবে না গো এত তাড়াতাড়ি। আচ্ছা দেখছি কি করা যায়। ও কি সুন্দর শাড়িটা।
আরে না হলে থাকলো, সামনে বিয়ের কত অনুষ্ঠান আসছে,
হ্যাঁ সামনে আবার অনেক বিয়ে ঠিয়েও আসছে, আস্তে আস্তে সবই জানতে পারবে তোমরা। অনেক বিয়ের অনুষ্ঠান আসছে, অনেক কিছুই আসছে, তখন তাহলে কি রেখে দেবো বলছো?
অবশ্যই তুমি পাবে না।
এটা তাহলে থাকবে, মানে কারোর নেক্সট যার আমার ভাই বোনদের বিয়ে হবে, রিক আছে ফারাত আছে, তাদের বিয়ের এটা কিসে পড়বো তাহলে আমি? ওই রিসেপশনে, তাই তো?
হুম,
যাক, জামান আগে থেকেই আমাকে গিফট দিয়ে দিল। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, মানে পরে আর রাত্রিবেলা যদি অনুষ্ঠান থাকে দারুণ লাগবে দেখতে, সত্যি খুব সুন্দর লাগবে।
ব্লাউজ পিসটা তুমি পরে পরলে কেমন লাগবে? এটা তো তোমার ধরো ব্লাউজ ছাড়া।
ব্লাউজ ছাড়া আমি নর্মাল ব্লাউজ দেবো, যখন ওটা ব্লাউজ দিয়ে পরবো ঝাকাস। Thank you so much. যারা এই টাইপের গর্জিয়াস শাড়ি পছন্দ করো তারা অবশ্যই একটিবার নিয়ে দেখো। তোমরা হয়তো ভাববে যে পনেরোশো টাকার মধ্যে এরকম টাইপের শাড়ি অসম্ভব, হয়তো কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করছে, কিন্তু একদমই না। আমার কথা বিশ্বাস করে একবার নিয়ে দেখো, যদি তোমাদের ভালো না লাগে তাহলে রিটার্ন রিটার্ন রিফান্ড সবই তো তোমরা করে দিতে পারবে। কিন্তু সত্যি এই দামে, অবিশ্বাস্য দামে এই টাইপের শাড়িগুলো মানে পাওয়াও খুব মুশকিল। আমার তো মনে হয় রনির বিয়েতে আমি বড় ভাইয়ের থেকে না কিনে অনলাইন থেকে কিনলেই পারতাম, তাহলে আরও আমার কমে হতো। এবং ওই শাড়িটা আমি ভালো রকম দামেই নিয়েছিলাম, মানে ভালো প্রাইসেই নিয়েছিলাম। তা আমার এখন মনে হচ্ছে যদি আমি অনলাইন থেকেই দেখে নিতাম তাহলে হয়তো ওই প্রাইসে আরও সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যেতাম। যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। নেক্সট যে অকেশনগুলো আসছে আমি তো একদম চলে যাচ্ছি ফ্লিপকার্টে শপিং করতে। এই যে দেখতেই পাচ্ছ এখানে এতগুলো শাড়ি তোমাদের সাথে আমি শেয়ার করলাম, প্রতিটা শাড়ির আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা নাও না নাও একবার গিয়ে দেখে এসো, দামগুলো একবার দেখে এসো, তারপরে তোমরা বলবে। যেই শাড়িগুলোর কোয়ালিটি ভালো এসেছে সেইগুলো আমি তোমাদেরকে দেখালাম। আরেকটা জিনিস দেখাই, এখানটাতে আমি আরও একটা শাড়ি অর্ডার করেছিলাম, বাট এই শাড়িটা দেখার পরে আমার অতটা ভালো লাগেনি দাম অনুযায়ী, তাই আমি এটা তোমাদের সাথে শেয়ারও করছি না। যাই হোক, এটা আমি আমার অতটা ভালো না, আমি তাই জন্য তো বললাম এটার কোয়ালিটিটা অতটা যেহেতু ভালো না, দেখতেই পাচ্ছ তোমরা, তাই আমি তোমাদের সাথে শেয়ার করিনি।
ওটার কোয়ালিটিটা অতটা।
আমার মনে হয় যে আমার কথা মতো নিয়ে তোমাদের তখন মনে হবে টাকাটা আমার ওয়েস্ট হলো, তাই আমি ওটাকে খুলছিও না, কিছুই করছি না, ওটা আমি রিটার্ন করে দেবো।